প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Bondhu mohol চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের জন্য আরেকটি নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে শক্তির পরীক্ষা, কার কোমরে কত শক্তি দেখা যাবে। এবার আমাদের এখানে তিনজন প্রতিযোগী আছে, এখানে তিন জায়গায় তিনটি গ্লাস রাখা আছে।
খাইরুল ভাই দুদিন আগে বাঁচতা
যে প্রথমে গ্লাসটি ছুঁতে পারবে সে হবে আমাদের বিজয়ী, এবং তিনজনের জন্য পুরস্কার আছে, দুজনের জন্য সান্ত্বনা পুরস্কার। ওকে, আমরা খেলাটি শুরু করতে যাচ্ছি, খেলাটি সবাই উপভোগ করুন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এভাবে ওই খবর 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 খবর। হ্যাঁ, এভাবে না, এভাবে না, তুমি ইয়া ঘুরে ঘুরে যাও, এই খারাই, তুমি ঘুরে যাও কে?
না রাখ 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 কই বাসান
এইবার সুজা সুজা থাইকা সুজা, তুমি যদি ঘুরে এনে করো হইতো না।
আবার বাসি কল কর, ওই আবার বাসি কল, বাসি কল করলো স্যার, বাসি কল কর, বাসি কল করলো।
খবর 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 খবর, মাঝখানে মাঝখানে হইতো না। ভাই বল, বাসি কল করে লই, এই খবর।
ওই বাসি।
বাসি কল করার পরে খেলা শুরু। বাসি কল করার পরে সবর, বাসি, ওই সবর সবর। দেখা যাক, এই যে খারুল চাচা ঘুরে ঘুরলে হবে না, ঘুরলে হবে না। দেখা যাক, দেখা যাক, ঘুরলে হবে না, ঘুরলে হবে না। দেখা যাক, বিরাট সুন্দর খেলা চলছে, অনেক হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক কে হয় প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়। সবর সবর সবর। আমাদের শক্তি পরীক্ষা খেলার প্রথম হয়েছে আমাদের খায়রুল চাচা, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের তাজউদ্দিন সিদ্দিকী। সকলকে একটা হাতাতালি দেওয়ার জন্য অনুরোধ জানাই, একটা তালি হবে, একটা তালি। এবং আর দুজনের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, একটি করে মগ তুলে দিচ্ছেন আমাদের তাজউদ্দিন কাকা। তালি হবে, তালি। সকলকে ধন্যবাদ, আবারও সকলের সাথে।